নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি পেঁপের তরকারি। এই পেঁপের তরকারি আমরা অনেকেই অনেকভাবে খাই, আমি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা থালার মধ্যে পেঁপে কেটে নিয়েছি, বড় সাইজের পেঁপে আধখানা নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটার তো সবার বাড়িতেই থাকে, যে দিকটা বড় দিকটা আছে সেই দিকটা দিয়ে টুকরো করে পেঁপেগুলোকে আমি গ্রেট করে নেব। বড় দিকটা দিয়ে করলে রান্না করার পরও পেঁপেটা খুব ভালো লাগে খেতে, দানা দানা ভাব থাকে। আর ছোট দিকটা দিয়ে করলে একদম কাদা কাদা ভাব হয়ে যায়, খেতেও তো ভালো লাগে না। এবার একইভাবে সবগুলো পেঁপে আমি প্রথমে গ্রেট করে নেব। সবগুলো পেঁপে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার পেঁপে সাইডে রেখে দেব। এবার রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল প্রথমে ভালো করে নাড়াচাড়া করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো আলু। একটা বড় সাইজের আলু আমি আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল হওয়া অবধি অপেক্ষা করব। আলু ভাজতে ভাজতে আমার লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একটা থালার মধ্যে তেল ঝরিয়ে আলু তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দেব একটা তেজপাতা, তার সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়ন নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম একটা টমেটো, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি সেই টমেটো। টমেটো ভালো করে নাড়াচাড়া করে নরম হওয়া অবধি অপেক্ষা করব। নরম হয়ে গেছে টমেটো। এবার ওতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। টমেটোর সাথে এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই টাইমে তাপটা একদম লোতে করে দিয়েছি, নাহলে শুকনো মশলা পুড়ে যেতে পারে। মশলা ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁপে, তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে মশলার সাথে পেঁপের সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এবার চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নিয়েছি পেঁপে মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে আগে থেকে আমি আলু ভেজে রেখেছিলাম সেই আলু দিয়ে দেব।
আলু দিয়েও পেঁপের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। তাপটাকে এই টাইমে লোতেই আছে। এবার ওতে দিয়ে দেবো অল্প কিছুটা জল। এটা বুঝে দিতে হবে, যেহেতু আলু ভালো করে ভাজা, পেঁপেও হাফ সেদ্ধ হয়ে গেছে। জল দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ মতন চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তাপটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে পাঁচ ছ মিনিট মতন হতে দেব। ছ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব যে আলুটা গলেছে কিনা। এখনও আরেকটু জলভাব আছে, আর এই নিরামিষ পেঁপের তরকারি একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আরেকটু হবে, এখনও কড়াইয়ের মধ্যে জলভাবটা রয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনেবাদাম ভাজা। এটা দিলে খেতে খুব ভালো হয়। চিনেবাদাম দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। যেহেতু হয়ে এসছে, তাপটাকে একদম লোতে করে দিয়ে পাঁচ ছ মিনিট মতন চাপা দিয়ে হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব। দেখে নিচ্ছি, দেখুন কড়াইয়ের গায়ে ছেড়ে এসছে, তারপর রান্নাটা আমার হয়ে গেছে। একটা আলু কেটে দেখে নিচ্ছি গলে গেছে। এর থেকে আর বেশি আমি শুকাবো না। এবার নামানোর আগে ওতে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আজকে আমার রেডি হয়ে গেল পেঁপের ঘন্ট। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।